আমরা বড়লোকি ফল খেয়েছি আপা।
আপনার পান নাই, আপনার দেয় নাই।
হাতে তো রং ভরতেই হবে।
আপনার হাতটা দেখি।
একটা ডায়লগ দিতাছি।
ওই আর দেখি।
একটা ডায়লগ দিতাছি আপা। বড়লোকি ফল খেয়েছি, রং তো থাকতে হবেই অবশ্যই, নয়তো বড়লোকি ফল খেলে যদি রং না হয় সেটা কি কিসের বড়লোকি ফল বলে?
কিরে মিষ্টি কো?
আমার কাম।
হাত দেখাচ্ছ কেন?
তুই তোরে দে।
আমি কালা।
তুই কোন মিষ্টি খাবি?
কালা।
তুমি কোন মিষ্টি খাইবা? সাদা না কালা? আর তুই কি?
দাঁত দেখাই। সাথে আপু দেখাই দাঁত। দাঁত রং হয়েছে।
দিব্যা।
কালা আপা, আপা আমাদের দেন মিলাতি মিলাতি।
এবারে একটা একটা হইব।
মিলাতি ফল।
আবার সবাই সবার কি হইব?
তুই কি কালা খাস না সাদা খাস?
না সাদা দে মানে।
তোর হোলা কালো হইব, কালা খাইস না। পাগল হোলা কালা খাস না সাদা খাস?
না, আমি সাদাটা খাই না।
দেখি তো আবার আপনি তুলেছিস কেন?